কালিমাতুশ শুকর আদায় করছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান মুনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে আলাদা করে, ফারেক করে তার ঘর মসজিদে আসার তৌফিক দান করলেন। এজন্য পড়ছি একবার সকলে আলহামদুলিল্লাহ। পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফীহি। লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আপনার আমার প্রিয় নবী সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন সৈয়দুল কাউনাইন ইমামুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, 12 মাস এক বছর, কোরআনুল কারীমের মধ্যে এই 12 মাসের কথা এসেছে। আরবি বছরের আজকের প্রথম জুমা এবং এটি প্রথম মাস মহরম মাস, যে আল্লাহ পাক আমাদেরকে এই মহরম মাসের প্রথম জুমায় শুরু লগ্নে আসার তৌফিক দিলেন। আর একবার পড়ি আলহামদুলিল্লাহ। আমাদের বছরের শুরুটা এরকম হওয়া দরকার, আমরা জীবনে যত গুনাহ করেছি সমস্ত গুনাহ থেকে আমরা আরবি মাসের প্রথম জুমা, প্রথম মাস, এ মাসে আমরা আল্লাহ তাআলার কাছে পরিবর্তনের আশায় তওবা করব, গুনাহ মাফ চাবো। আল্লাহ পাক যেন আমাদেরকে মাফ করে দেন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমরা আল্লাহর কাছে মাফ চাবো। বছরের প্রথম জুমা, প্রথম মাস আমল দিয়ে শুরু করতে হয়। প্রতিদিন সকালবেলা অন্ধকার কেটে যে আলো আসে, এই সময় কোরআন তেলাওয়াত দিয়ে, সলাত দিয়ে দিনটা শুরু করতে হয়, আবার নামাজ দিয়ে আবার দিনটা শেষ করতে হয়। আল্লাহ পাক যেন তার বিধিবিধান, হুকুম হাকামগুলো আমাদেরকে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করেন। আর একবার বলছি আমিন। তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করব, গুনাহ মাফ চাবো, আল্লাহ পাক আমাদেরকে যেন মাফ করেন। আমরা কি কারণে তওবা করব? হাদিস শরীফের মধ্যে আসছে, তওবার তিনটা গুরুত্ব আছে, তিনটা কারণে আমরা তওবা করব। সবাই বলেন কয়টা? তিনটা কারণে আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করব। এক নাম্বার যে কারণ হলো, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তওবাকারীকে ভালোবাসেন, মহাব্বত করেন। সুবহানাল্লাহ বলেন। তওবাকারীকে বলেন কে ভালোবাসে? সবাই বলেন না, কে ভালোবাসে? আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসেন, এই কারণে আমরা তওবা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ এখানে বলেন তওবার গুরুত্ব তিনটা কারণে। এক নাম্বার কারণ হলো তওবাকারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। সূরাতুল বাকারার 222 নম্বর আয়াতে কারিমা আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা ভালোবাসি তওবাকারীকে, ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এবং পবিত্রতা অর্জনকারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। সুবহানাল্লাহ বলে। আল্লাহ তওবাকারীকে ভালোবাসেন, পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসেন। আমরা পবিত্র থাকতে চাই, আল্লাহর কাছে আমরা তওবা করতে চাই, আমরা হালালভাবে চলতে চাই, অপবিত্র জীবন করতে চাই না। আল্লাহ পাক আমাদেরকে যেন তওবার তিনটা গুরুত্বের প্রথম নাম্বার যেটা হলো, আল্লাহ যেহেতু তওবাকারীকে ভালোবাসেন, আমরা সব সময় আজকে বছরের প্রথম জুমআ, প্রথম মাস, আমরা তওবা করব, আল্লাহর কাছে মাপ চাবো, আল্লাহ পাক আমাদেরকে যেন মাফ করে দেন, বলেন আমিন। দুই নাম্বারে হলো তওবা করার দুই নাম্বার গুরুত্ব হলো, পাপ যতই বড় হোক না কেন, কোন ব্যক্তি যদি তওবা করে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ পাক যত বড় পাপ হোক না কেন আমার আল্লাহ তাকে মাফ করে দিয়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন না সবাই। আল্লাহ পাক বলেন, তওবার দ্বিতীয় নাম্বার গুরুত্ব হলো, যতই বড় পাপ হোক না কেন, আল্লাহ পাকের কাছে কোনো বান্দা যখন তওবা করে, মাপ চায়, আল্লাহ বলেন আমি তাকে সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিই। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক সূরাতুজ জুমার 53 নম্বর আয়াতে কারিমার মধ্যে বললেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, যে বান্দা তুমি আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, বঞ্চিত হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ বলে। তাহলে তওবা করার 2 নাম্বার যেটা পুরস্কার গুরুত্ব হলো, তওবা করলে আমরা যতই বড় ধরনের অপরাধ করি না কেন আমাদেরকে মাফ করবেন যিনি, বলেন তিনি কে? আল্লাহ পাক সূরাতুজ জুমার 53 নাম্বার আয়াতে কারিমার মধ্যে বললেন। এবার 3 নম্বরে আল্লাহর হাবিব বলেন, কোন ব্যক্তি যদি তওবা করে, 3 নম্বরে তওবার গুরুত্ব এই কারণে অনেক বেশি, তওবা না করলে ওই ব্যক্তির জন্য ধ্বংস অনিবার্য হয়ে যায়। গুনার কাজ করতে আছে, গুনার কাজ করতে আছে, বান্দা জীবনে নামাজ কাজা করেছিল, বান্দার জীবনে গুনাহ, বান্দার উপরে হজ ফরজ হয়েছিল, কিন্তু সঠিক সময়ে করার সিদ্ধান্ত নেয় নাই, বান্দার উপরে গুনাহ। বান্দা হারাম খায়, বান্দার উপরে গুনাহ, বান্দা মানুষকে ঠকায়, বান্দার উপরে গুনাহ। এই রকম করে আল্লাহর হাবিব বলেন, যে মানুষগুলোর জীবনে গুনাহ দ্বারা জর্জরিত, সমস্ত শরীরে গুনাহ আর গুনাহ। আল্লাহর হাবিব বলেন, কোন ব্যক্তি যখন তওবা করবে না আল্লাহর কাছে, ওই ব্যক্তির জন্য ধ্বংস অনিবার্য হয়ে যায়। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, ও আমার বান্দারা, কোন ব্যক্তি যদি তোমরা তোমাদের কৃতকর্মের কারণে, গুনাহের কারণে আমি আল্লাহর কাছে জীবনের গুনাহ মাফ না চাও, আমি আল্লাহর কাছে তওবা না করো, তওবা না করার কারণে আমি আল্লাহ বললাম নিশ্চিত তুমি একদিন ধ্বংস হয়ে যাবা, ধ্বংস হয়ে যাবা, দুনিয়াও ধ্বংস হয়ে যাবে, আখিরাতও যে ব্যক্তি তওবা করবে না ধ্বংস করে দিবেন যিনি, আওয়াজ করে বলুন না তিনি কে? এই জন্য তওবার তিনটা কারণে গুরুত্ব। 1 নম্বরে আমরা যদি তওবা করি, তওবা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোবাসবেন, মহাব্বত করবেন। 2 নাম্বার হলো তওবার গুরুত্ব। 2 নাম্বার কারণ হলো, আমরা যতই বড় ধরনের অপরাধ করি না কেন আমাদের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। 3 নম্বরে আল্লাহ সূরাতুল হুজুরাতের 11 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামাল্লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন।
কোন ব্যক্তি যখন আল্লাহর কাছে তওবা করবে না, না করার কারণে ওই ব্যক্তিটা জালেম হয়ে যাবে, জালেম হয়ে যাবে, জালেম হয়ে যাবে। তওবা না করার কারণে ওই ব্যক্তিটাকে ধ্বংস করে দিবেন যিনি, আল্লাহর দেওয়া জবান দিয়ে একবার বলুন না তিনি কে? এজন্য আল্লাহ পাক আমাদেরকে যে তিন কারণে তওবার গুরুত্ব আদায় করার জন্য তৌফিক দান করেন, একবার আওয়াজ করে সকলে বলছি আমিন। তওবার তিনটা মর্যাদা আছে। এক নম্বরে আল্লাহর হাবিব বলেন, যখন কোনো আমার উম্মতগুলো আল্লাহর কাছে তওবা করবে, ইস্তিগফার করবে, ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহর কাছে তওবা করার কারণে রব্বুল আলামিন ওই ব্যক্তির তামাম জিন্দেগির জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিয়া দিবেন। সুবহানাল্লাহ কওয়া। বলেন দেখি সবাই সুবহানাল্লাহ। আপনারা কি সুবহানাল্লাহর উপর কি মন খারাপ? হ্যাঁ, তা আপনারা যে সুবহানাল্লাহ যেভাবে বলেন, মানে সুবহানাল্লাহর মধ্যে কি উড়ি ধরছে নাকি? জোরে বলেন সবাই একসঙ্গে সুবহানাল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার, আর একবার বলেন আল্লাহু আকবার। তাহলে তওবার 3 নাম্বার ফজিলত হলো, তওবা করার তিনটা ফজিলাতের প্রথম নাম্বার ফজিলত হলো, পয়গম্বর বলেন, কোন ব্যক্তি যদি তওবা করে, তওবা করার কারণে ওই ব্যক্তিটার তামাম জিন্দেগির জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিয়া দেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান, আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে বলেন, একটা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে ওই সন্তানটা জীবনে যেমনি ভাবে কোনো গুনাহ থাকে না, ওই সন্তানটা আজকে ভূমিষ্ঠ হলো, সন্তানটা যেমনি ভাবে দুনিয়ার কোনো গুনাহ বলতে কি জিনিস বুঝলো না, হাজার অপরাধের অপরাধী যখন আল্লাহর দরবারে তওবা করেছে, মাফ চেয়েছে, আল্লাহ পাক তার জিন্দেগির জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়া ওই ব্যক্তিটাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। তওবার 1 নম্বর ফজিলত হলো, তওবা করার কারণে আমাদের তামাম জিন্দেগির জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন যিনি, একবার আওয়াজ করে বলুন না তিনি কে? 2 নম্বরে আল্লাহর হাবিব বলেন, কোন ব্যক্তি যখন আল্লাহর কাছে তওবা করবে, তার জীবনের পাপগুলো, তার জীবনের গুনাহগুলো নেকিতে রূপান্তরিত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে, জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ও আমার বান্দা, তোমার জীবনের যত পাপ রাশি আছে, তোমার জীবনের যত গুনাহ আছে, তুমি যখন গুনাহ করছো, গুনাহ দ্বারা তোমার আমলনামা ভরপুর হয়ে গেছে। আল্লাহর কোরআন সাক্ষী দেয়, কোন গুনাহগার বান্দা যখন আল্লাহর কাছে গুনাহ নিয়ে তওবা করলো, খালেস দিলে, তার পাপগুলো, গুনাহগুলোকে আল্লাহ রব্বুল আলামিন নেকিতে রূপান্তরিত করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সূরাতুল ফুরকানের মধ্যে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়ুবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার বান্দা যখন তার জীবনের গুনাহ নিয়ে, পাপ নিয়ে আমি আল্লাহর কাছে তওবা করেছে, মাফ চেয়েছে, বলেছে আল্লাহ আমি জীবনে নামাজ কাজা করেছি করব না, রোজা নষ্ট করেছি করব না, মা বাবাকে কষ্ট দিয়েছি দেব না, মিথ্যা কথা বলেছি আর বলবো না, আল্লাহ আমি মানুষদেরকে ঠগাইছি আর ঠগাবো না, আল্লাহ আমি অনেক ইসলাম বিরোধী কাজ করেছি আর আমি করব না, কোরআনের বিরোধিতা করেছি, আলেম ওলামার বিরোধিতা করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। সূরাতুল ফুরকানের 70 নম্বর আয়াতে কারিমার শেষ অংশে আল্লাহ বলেন, ওয়ায়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহ বলেন বান্দার জীবনের সমস্ত পাপগুলোকে আল্লাহ রূপান্তর করে নেকির দ্বারা ভরপুর করে দেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান গুনাহ করবেন, নেকির দ্বারা আল্লাহ পাক পরিবর্তন করে দিবেন। কিন্তু আপনি বলেন এখনো আমার হায়াতের সময় আছে, আল্লাহ চাইলে আরো বেশ কিছুদিন বাঁচবো। ও মুসলমান আওয়াজ করে বলেন, আজকে আমার বক্তৃতা শেষ করতে পারবো এটা আমি কেন দূরের কথা, কোনো ব্যক্তি কি কোনো গ্যারান্টি দিতে পারবেন? আমি আমার বক্তৃতা এখন পর্যন্ত শেষ সময় পর্যন্ত শেষ করতে পারবো আমার কোনো গ্যারান্টি নাই। আপনি এখান থেকে উঠে মসজিদ থেকে বাড়িতে যাবেন, এটারও তেমনি ভাবে কোনো গ্যারান্টি নাই। একটা সেজদা দিবেন, সেজদা থেকে উঠে মাথাটা উঠাবেন, সেটার কোনো আমাদের গ্যারান্টি নাই। রুকুতে যাবেন, রুকুর থেকে মাথা তুলবেন, কোনো গ্যারান্টি নাই। প্রতিদিন বান্দা রাতের মধ্যে বিছানায় ঘুমায়, ঘুম থেকে যে উঠবে সেটারও কোনো গ্যারান্টি নাই। সফরে যাবে, সফর থেকে বান্দা যখন বাড়ির মধ্যে ফিরে আসবে, এটারও কোনো গ্যারান্টি নাই। ঠিক তেমনি ভাবে জীবনটা আমাদের যেন কোনো জায়গায় কোনোভাবে গ্যারান্টি এবং নিরাপত্তা নাই। আজ এই সুযোগ আছে, বছরের প্রথম দিন, প্রথম জুমা, বছরের প্রথম মাস, আমরা আল্লাহর কাছে তওবা করতে চাই। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন, বলেন আমিন। এজন্য গুনাহ আল্লাহ নেকির দ্বারা পরিবর্তন করে দিবে। এই জন্য মুখের কথার দ্বারা মানুষকে খুন করা যায়, মুখের কথার দ্বারা জান্নাত ওয়াজিব করে নেওয়া যায়, মুখের কথার দ্বারা জাহান্নাম ওয়াজিব করে নেওয়া যায়, মুখের কথার দ্বারা মানুষকে খুশি এবং রাজি করা যায়, মুখের কথার দ্বারা মানুষকে বেজার করা যায়, মুখের কথার দ্বারা ক্ষমতা অর্জন করা যায়, মুখের কথার দ্বারা ক্ষমতাও চলে যায়। আমরা অতীতে দেখেছি, গততে দেখেছি। আওয়াজ করে বলেন ঠিক কিনা? ও মুসলমান, সন্তানের জন্মের পরে ডান কানে আকামত, বাম ডান কানে আজান, বাম কানে আকামত দেওয়া হয়। আলেম ডেকে আনার পরে প্রত্যেকটা জায়গায় ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আল্লাহর কোরআন সূরাতুল ফাতির 28 নম্বর বা 29 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। এই পৃথিবীতে সবচাইতে মানুষদের মধ্যে বেশি আল্লাহ তাআলাকে ভয় করে উলামাগণ, জ্ঞানীগণ, শিক্ষিতগণ। যারা আল্লাহর দ্বীনের ইলম অর্জন করেছে, কোরআন শিখেছে, তাদের চাইতে জ্ঞানী বুদ্ধিজীবী কোনো মানুষ হতে পারে না। আল্লাহর কোরআন ছাড়া যত বুদ্ধিজীবী আছে, এরা হলো শয়তান মার্কা বুদ্ধিজীবী। আওয়াজ করে বলুন, ঠিক কি না? এই জন্য মুসলমান, একটা মানুষের জন্মের পরে যদি ডান কানে আজান, বাম কানে একামত হয়, মরণের পরে যদি তাকে দিয়ে গোসল দেওয়া হয়, কাফন পরা হয়, কবরে নামা হয়, জানাজা পড়া হয়, শেষ মোনাজাতটাও যদি আলেমের মাধ্যমে হয়, তাহলে জীবনের সমস্ত কাজ আলেম দ্বারা আমাদের করা লাগবে। আমরা সামনে আলেমদের পিছনে দৌড়াতে চাই, আলেমদের পিছনে প্রয়োজনে জীবনটাও দিতে চাই, আলেমের পক্ষে থাকতে চাই। আলেমরা যেই দিকে আমাদেরকে আদেশ করবে ওই দিকে থাকবো, অন্যথায় বামপন্থী কোরআন বিরোধীদেরকে আমরা লাথি মারবো, তাদের পক্ষে যাব না। কারা কারা রাজি আছেন হাত তুলে আমার আল্লাহকে দেখায়া দেন। আল্লাহ পাক আমাদের হাতগুলোকে কবুল আর মঞ্জুর করুন, আলেমদের পক্ষে থাকার তৌফিক দান করুন, বলেন আমিন। তাহলে আল্লাহর হাবিব বলেন, যখন কোনো আমার উম্মত আল্লাহর কাছে তওবা করবে, তার পাপগুলো, গুনাহগুলো মোচন করে নেকির দ্বারা পরিবর্তন করা হবে। এবার 3 নম্বরে আল্লাহর হাবিব বলেন, কোন ব্যক্তি যখন তওবা করবে, তওবা করার কারণে আল্লাহর হাবিব বলেন, ওই আমার উম্মতটার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি এবং রাজি হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। আমরা যখন আল্লাহ তাআলার কাছে তওবা করব, আল্লাহ তাআলার কাছে মাফ চাবো, আল্লাহ আমাদের উপরে খুশি এবং রাজি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন সাহাবীর মরুভূমির একজন মানুষের উট হারিয়ে গেছে, কিন্তু লোকটা হারানো উটটা খুঁজে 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 অনেক দেরির পরে উটটা পেয়েছে। হারানো জিনিসটা কিছুক্ষণ পরে যখন ওই মানুষটা পেয়েছে, ওই মানুষটা কেমন খুশি হয়। আপনার মোটরসাইকেল হারিয়ে গেছে, একদিন আগে পেয়েছেন, পরের দিন মোবাইল হারাইছে, আগের দিন পাইছেন, পরের দিন টাকা হারাইছে সকালবেলা, পাইছেন বিকালবেলা, বলেন খুশি আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, কোন আমার উম্মত যখন ওই উট হারা ব্যক্তি উট খুঁজে পেলে যেমন বড় খুশি হয়ে যায়, কোন আল্লাহর বান্দা যখন আল্লাহর কাছে তওবা করে মাফ চায়, আল্লাহ পাক বলেন উট হারা ব্যক্তি উট পেলে যেমন খুশি হয়, আমার আল্লাহ বলেন আমি আল্লাহ আমার ওই তওবাকারী বান্দাকে ফিরে পাওয়ার কারণে তার উপর খুশি এবং রাজি হয়ে যাই। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ পাক আমাদেরকে যেন এই তওবার ফজিলতগুলো মানার, আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।